Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এই শীতকালের মরশুমে আমরা তো কম বেশি সকলেই কমলালেবু খাই, আর কমলালেবু খাওয়ার পর কমলালেবুর খোসাটা কিন্তু আমরা ফেলে দিই। কিন্তু আমরা অনেকেই জানি না কমলালেবুর খোসা কিন্তু ভীষণ উপকার রয়েছে। স্কিন বলুন, চুলের যত্নে বলুন, ঘর পরিষ্কারের কাজে বলুন, এছাড়া রুম ফ্রেশনার হিসেবেও কিন্তু কমলালেবুর খোসা ব্যবহার করা হয়। তো আজকে আমি আপনাদের একটা সুন্দর ফেস প্যাক তৈরি করে দেখাবো, যেটা ব্যবহার করলে আপনাদের স্কিন কিন্তু অনেক বেশি ব্রাইট হয়ে যাবে, স্কিনে একটা সুন্দর গ্লো আসবে। আর মুখে যাদের পিগমেন্টেশন রয়েছে, ব্ল্যাক স্পট রয়েছে, তাদের কিন্তু সেগুলো সব রিমুভ হবে। অনেকের হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস থাকে, সেটা রিমুভ করতে কিন্তু কমলার খোসা দারুণ কার্যকরী। খোসাটা কিন্তু ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর এরপর এটা দুদিন রোদে শুকাতে দেবো। তো এরকম কাঁচা অবস্থা ব্যবহার করা যায়, তবে শুকিয়ে রেখে সেটা গুঁড়ো করে রাখলে সেটা অনেক দিন বেশি ব্যবহার করা যায়। আর এই যে আমি কিন্তু কমলালেবুর খোসাগুলো রোদে দুদিন শুকিয়ে নিয়েছি ভালো মতন। এরপর কিন্তু মিক্সার গ্রাইন্ডারে এটা গুঁড়ো করে নেব। আর এই যে কমলালেবুর খোসাটা কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে, দেখতে ঠিক এরকম হবে। আর এরপর আমি কিন্তু এটা একটা কাচের শিশিতে ভরে রাখবো। কাচের শিশিতেই সবসময় রাখা উচিত, তাহলে কিন্তু অনেক দিন অবধি ভালো থাকে। আর যা সুন্দর এটা থেকে গন্ধ বেরোচ্ছে, একদম খাঁটি এটা আপনার কমলালেবুর খোসার গুঁড়ো পেয়ে গেলেন, বাজার থেকে আপনাদের আর দাম দিয়ে কিনতে হবে না। তো এরপর এটা কাচের একটা এয়ারটাইট কন্টেনারে রাখবো, আর তারপরে কিভাবে ফেস প্যাকটা তৈরি করছি তো চলুন সেটা দেখাই। আর এই ফেস প্যাকটা বানানোর জন্য এখানে লাগবে মুসুর ডাল। তো মুসুর ডালটা আমি 20 থেকে 25 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো তারপর সেটা এখন মিক্সার গ্রাইন্ডারে একটা পেস্ট করে নেবো। একদম কিন্তু মিহি পেস্ট হবে না, একটু দানা থাকবে সেরকম ধরনের করব। আর এই যে পেস্টটা হয়ে গেছে। আর তারপর এর সাথে ব্যবহার করব হচ্ছে কমলালেবুর খোসা, যেটা গুঁড়ো করে রেখেছিলাম। আর এই ফেস প্যাকটা কিন্তু সবার জন্য ভীষণ ভীষণ এফেক্টিভ। যাদের মুখে ব্রণ রয়েছে, প্রচুর পরিমাণে ব্রণের সমস্যায় ভোগেন, তাদের জন্য এই প্যাকটা ভীষণ ভালো। এবং যাদের মুখে ডার্ক স্পট রয়েছে, ট্যান পিগমেন্টেশন রয়েছে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস রয়েছে, তাদের জন্য কিন্তু এই প্যাকটা খুব খুব কার্যকরী হবে। আর ত্বককে কিন্তু ভেতর থেকে একদম ফর্সা গ্লোয়িং স্কিন করে দেয়। সপ্তাহে এটা 3 দিন ব্যবহার করলেই আপনারা রেজাল্ট দেখতে পাবেন। ভীষণ ভীষণ এটা এফেক্টিভ। তো এই দুটোকে ভালো করে আগে মিক্স করে নিতে হবে। আর এটা একটু পাতলা করব, তার জন্য এর মধ্যে একটু সামান্য পরিমাণে জল বা আপনারা চাইলে গোলাপ জলও ব্যবহার করতে পারেন। আর এই যে ফেস প্যাকটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর এরপর লাস্টে এর মধ্যে ব্যবহার করব 1 চিমটি পরিমাণ হলুদ।
এরপর লাস্ট একবার সব কিছু ভালো করে মিক্স করে নেব। ব্যাস, আমাদের ফেস প্যাক কিন্তু তৈরি। তো এটা কীভাবে স্কিনে অ্যাপ্লাই করব তো চলুন দেখাই। আর এই যে মুখটা কিন্তু আগে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে, আর যখন মুখে অল্প অল্প জল থাকবে সেই সময় কিন্তু এই ফেস প্যাকটা লাগাতে হবে। তো এর প্রথমে হচ্ছে এইভাবে পুরো মুখে লাগিয়ে নেব। ব্যাস, এইভাবে কিন্তু পুরো মুখে লাগিয়ে নিয়েছি। এরপর কিন্তু 10 মিনিট মতো অপেক্ষা করব। তো 10 মিনিট পরে কিন্তু ভালো করে স্ক্রাব করে এটা তুলে নিতে হবে। আর মুসুর ডাল কিন্তু খুব ভালো স্ক্রাবিংয়ের কাজ করে। তো বাজার থেকে বাইরে কেনা কোনো স্ক্রাব না কিনে বাড়িতে কিন্তু এভাবে ব্যবহার করলে আরও ভালো রেজাল্ট পাওয়া যায়। আর এই যে 10 মিনিট পর মুখে যখন একটু হালকা হালকা টান আসবে সেই সময় কিন্তু এইভাবে কিন্তু ভালো করে ম্যাসাজ করে স্ক্রাব করে নেব 5 মিনিট মতন। আর এই যে দেখুন, হালকা হাতে ম্যাসাজ করতে করতেই কিন্তু স্কিনটা কতটা বেশি গ্লো করছে, কতটা বেশি আগের থেকে বেটার লাগছে। তো আমি কিন্তু 5 মিনিট মতন হালকা হাতে ভালো করে ম্যাসাজ করে নিয়েছি। এরপর একটা ভেজা পরিষ্কার কাপড় দিয়ে মুখটা মুছে নেব। আর এই যে ভিডিও শুরুতে প্রথমে আমার স্কিনটা দেখেছিলেন, আর এখন স্কিনটা দেখুন কত বেশি ব্রাইট লাগছে আর কত বেশি সুন্দর লাগছে। আর আমি নিজে টাচ করে দেখছি অনেক বেশি সফট লাগছে, সুন্দর লাগছে। তো এই ফেস প্যাকটা কিন্তু আপনারা সপ্তাহে 3 দিন বা সপ্তাহে 2 দিন ব্যবহার করে দেখুন, খুব ভালো রেজাল্ট পাবেন।
তো দেখতেই পাচ্ছেন স্কিনটা কত বেশি ব্রাইট লাগছে, কত বেশি গ্লো করছে। তো এটা এরকম একটা সিম্পল স্টেপে আপনারা কিন্তু বাড়িতেই সহজে এত সুন্দর স্কিন পেয়ে যেতে পারেন, সুন্দর গ্লোয়িং স্কিন। তো কমলালেবুর খোসা এবার থেকে আর ফেলে না দিয়ে বাড়িতে এইভাবে ব্যবহার করুন, আর সপ্তাহে দুদিন এটা ব্যবহার করুন। স্কিন কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন স্কিন কত বেশি সুন্দর লাগছে, কত বেশি হেলদি লাগছে, কত বেশি গ্লো করছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে।